হরে কৃষ্ণ। আজ বামন দ্বাদশী, ভগবান শ্রী বামনদেব ত্রিবিক্রম বামনদেব তার শুভ আবির্ভাব তিথি। তিনি ত্রিবিক্রম, অর্থাৎ তিন লোকে যার বিক্রম চলে। তিনি তার অত্যদ্ভুত চরণ কমল দ্বারা ত্রিভুবনকে মেপে নিয়েছিলেন। বৈকুণ্ঠের কোনো বস্তুই মাপযোগ্য নয়, মায়িক বস্তুকেই মাপ করা যায়, কিন্তু ভগবান তিনি বৈকুণ্ঠ বস্তু হওয়াতে তিনি সব কিছু মেপে নিতে পারেন, অর্থাৎ তার আয়ত্তাধীনে সব কিছু করে নিতে পারেন। জীব যখন নিজ ইন্দ্রিয় চালনা করে অতীন্দ্রিয় বস্তুকে মাপতে যেয়ে সবথেকে বড় মূর্খামি করে ফেলে, সেটা কোনোদিনই হয় না। তিনি জীব অহংকারবশত ব্রহ্মাণ্ডের আয়তন মাপতে যায়, কত আলোকবর্ষ আয়তন তার মাপতে যায়, এরকম অতীন্দ্রিয় অনেক বস্তু যার কোনো সীমা পরিসীমা পাওয়া সম্ভব না, তাকে মাপতে যাওয়ার যে বৃত্তি, এটাই হলো আধ্যাত্মিকতা। কিন্তু ভগবান ত্রিবিক্রম তার অত্যদ্ভুত চরণকমল দ্বারা ত্রিভুবনকে মেপে তিনি ত্রিবিক্রমত্ব প্রাপ্ত হয়েছিলেন। তো এই যে ভগবান ত্রিবিক্রম বামনদেব, তিনি আজকে দেবমাতা গর্ভে তিনি আবির্ভাব লীলা করেছিলেন বলি মহারাজকে কৃপা করার জন্য। ইন্দ্রকে তার স্বর্গরাজ্য ফিরিয়ে দেওয়া এটা একটা ছলনা। যদিও জয়দেব গোস্বামীপাদ লিখছেন যে ছলয়সী বলি, বলিকে ছল করেছেন, কিন্তু যদি বিচার করে দেখা যায় যে বলিকে তিনি ছল কোথায় করলেন, বলি ত্রিভুবন বন্দিত যে চরণ কমল, যা ব্রহ্মারও দুর্লভ ধন, তা বলি মহারাজ প্রাপ্ত হলেন, তার শিরে ধারণ করলেন। দেবরাজ ইন্দ্র কিন্তু পেলেন না। সুতরাং ছল বলিকে না করে ইন্দ্রকেই করা হলো। হরে কৃষ্ণ।